কি খাচ্ছ রুষা সকালে? তোমার খাবার কি? দুধ হরলিক্স,
চোখোমুখো।
চোখো মুখো বা কি? শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আবার সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। গাছগুলো দেখিয়ে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। আর আজকে প্রচণ্ড সকালে হাওয়া আর ওয়েদারটা মেঘলা মেঘলা, বৃষ্টি হবে কি সেটা বলতে পারছি না। তো গাছ দিয়েই তোমার সাথে ব্লগটা শুরু করেছি। গাছগুলো মেঘলা, বৃষ্টি একদিন হচ্ছে একদিন হচ্ছে না। তো গাছগুলো ভাবছি আর কয়েকটা গাছ নিতে হবে, যেমন গোলাপ ফুলগুলো একদমই নষ্ট হয়ে গেছে, এই যে ভালো নেই গাছগুলো, ফুলগুলো ভালো হচ্ছে না, সার কিছু দিতে হবে, নষ্ট হয়েছে গাছগুলো। তো এই যে এগুলোই সব থেকে ভালো ফুটছে ফুল আমার এইগুলো, এই যে মাথা উপরে যেগুলো আছে, মাথায় আছে যে ডিজাইন করা আছে, জায়গায় উপরে তোলা আছে, তো এগুলোই বেশি ভালো ফুটছে। আর তাছাড়া এমনি তেমন আর কিছু ফুটছেই না। আর এই গাছটায় ফুল হচ্ছে, সব সময় ফুল হয়েই যাচ্ছে, আর অন্য গাছের আর কোনো সমস্যা মানে ফুল দেখাই দিচ্ছে না, কি করার আছে। এই যে এইসব ফুলগুলো ভালো হচ্ছে এই গাছে, ছোট ছোট দেখো, আর একটু পরেই ফুল ফুটে পুরো ফুলটা ফুটে যাবে। এই যে একটু একটু ফুটছে, আর একটু পরে ফুটবে। এখন তো আটটা বাজে, প্রায় নটা দশটার দিকে ভালো ফুটে যাবে পুরোপুরি। আর এখানে গাঁদা ফুলের চারাগুলো হয়েছে, তো এত তাড়াতাড়ি যে হবে বুঝতে পারিনি, মানে বীজটা পড়েই কিন্তু হয়ে গেছে। তো আমি দেখিনি বীজটা কোথায় পড়েছে, হাওয়াতে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে আর সেখানেই গাছ হতে লেগেছে এবং গাছগুলো বড় হয়েছে। এই সময় তো আর ফুল হয় না এবং গাঁদা ফুল এই হয় এই সময় হয়ও না, গাছটাও হয় না। তো এই ফুলগুলো আর গাছগুলো আর হবে না আমি যা বুঝতে পারছি, কারণ এখন তো হয় না শীতের সময় ছাড়া। বৃষ্টি অলরেডি আস্তে আস্তে শুরু হয়ে গেছে, ঝমঝম করে বৃষ্টি আসুক এটাই চাই। মেঘলা মেঘলা ওয়েদার, একদম পুরো মেঘলা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি পড়ছে হালকা হালকা। জোরে জোরে বৃষ্টি হলে তো খুব আনন্দ হয়, দেখা যাক বৃষ্টি হলে ভালো। আর আমি ওদিকে কিচেনে রান্না বসিয়েছি, তার জন্য সিটি হচ্ছে। আর এখানে আমাদের ডাঁটিগুলো দেখো কত মোটা মোটা হয়েছে গাছে, এই যে এই যে ডাঁটি কত ধরে আছে। আজকে রান্না করব না, কালকে রান্না করব ভাবছি, ডাঁটির তরকারি হবে। মোটা মোটা হয়েছে, এগুলো পেড়ে নিতে হবে। ওই সাইডেও আছে সব, রাস্তার সাইডে যেগুলো ছিল ওগুলো পেড়ে খাওয়া হয়েছে, কিন্তু এই সাইডে এগুলো এখনো পাড়া হয়নি। তো এগুলো পারবো ভাবছি কালকে, দেখি কালকে পেড়ে নেব।
নিচে দেখে তোমরা বুঝতে পারছো এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, মোটা মোটা বৃষ্টি পড়তে শুরু করেছে। এখন আমি রুমে যাব, নয়তো ভিজে যাব। দেখছো রান্না বসিয়ে দিয়েছি, এদিকে সিটি হচ্ছে। তো এখানে ডিম বসিয়েছি, আর এই যে সয়াবিন দিয়ে ডিম হবে। বাবা, ডিম আর আলু একসঙ্গে বসিয়েছি। আলুটা সেদ্ধ দিয়েছি কারণ আলুটা মাখা করব, আর সয়াবিনের তরকারিটা রান্না করব। এখনো ভাত বসাইনি।
ওদিকে রান্না চলছে আর এদিকে আমার খাওয়া চলছে। এই যে খেতে বসে গেছি, এগুলো সকালের খাবার। আর এদিকে ঝমঝম করে বৃষ্টি চলে এসেছে বাইরে। বাড়িতে রুমের মধ্যে খাওয়া, বাইরে বৃষ্টি, আহা সকাল সকাল ঠান্ডা ওয়েদার। এখানে সয়াবিন ভেজে নিয়েছি আর ডিমটা ভাজা হচ্ছে। এই যে ডিমটা ভাজা করছি, একটু ভেজে নিয়ে রান্না বসাবো। আর এদিকে তো ভাত হচ্ছে। সমস্ত রান্না কমপ্লিট করে নিয়েছি। রান্না তোমাদেরকে দেখালাম না, রান্না কমপ্লিট করে নিয়েছি। দিয়ে থালাবাটি পড়েছে কতগুলো দেখো, সমস্ত থালাবাটিগুলো এখন ধুয়ে নিচ্ছি। একটা একটা করে কত জমে যায় থালাবাটি, অনেকগুলো হয়ে যায়। তো সবটাই ধুয়ে নিচ্ছি। আমার এটাই অভ্যাস হয়ে গেছে এখন, একটা একটা করে ধুই না, সব একসঙ্গে হয়ে যায়, দেন তারপরে ধুয়ে নিই বেশি হলেও। আর এদিকে বর দেখো কতগুলো সবজি এনেছে। ওই যে বাড়ি ছিলাম না, মার বাড়িতে গিয়েছিলাম, ওখান থেকে এসে দেখছি সবজিগুলো শুকিয়ে গেছে, সেগুলো তো রান্না করে কমপ্লিট করে নিলাম। এখন আবার সবজি এনেছে। এই যে এখানে লঙ্কা দেখতে পাচ্ছ, লঙ্কা চারা হয়ে নিয়ে এসেছে কিনে, ওটা লাগাবো। আর সবজিগুলো আমার যা কাজ সেগুলো এখন গুছিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব, দিয়ে জল ঝরাতে দিব। এটা তো আমার রেগুলার, সবজি এনে আমি ফ্রিজে রাখি না নোংরা অবস্থায়, কত কিছু থাকে, সার দিয়ে মাটি সমস্ত থাকে, তো ফ্রিজে তো রাখা উচিত না আমার মতে। এটা আমি করি কারণ আমার ভালো লাগে না। যেমন ডিমের, ডিমেরও তাই, ডিমের গায়ে অনেক কিছু নোংরা থাকে, তো সবটাই আমি ধুয়ে পরিষ্কার করে রাখি। কারণ ফল থাকে, খাওয়ার জিনিস থাকে, কোনো রান্না রাখছি, রান্নার তরকারি আছে সেটা ফ্রিজে রাখলাম, দুধ রাখলাম, সমস্ত কিছু খাওয়ার জিনিস থাকে, তো আমি সবটাই কিন্তু ধুয়েই রাখি। তো এখানে রসুন আলু আছে, তো ওই পেপারগুলো দেখছি অনেক দিনের হয়ে গেছে, তো ছিঁড়ে গেছে, ওই পেপারগুলোকে আবার চেঞ্জ করলাম, করে এখন আলুগুলো ঠিকঠাক করে গুছিয়ে রাখছি। আর উপরেও রসুন আছে আর নিচে কয়েকটা রসুন আছে, তো ওই পেপারটাও নষ্ট হয়ে গেছে, তো এই রসুনগুলো তুলে নিয়ে আবার নতুন পেপার লাগিয়ে দিচ্ছি। পেপারগুলো বেশ কিছুদিনের হয়ে গেল, অনেক দিনেরই, তো ওগুলো ছিঁড়ে গেছে, ঠিকঠাক করে লাগিয়ে এখন গুছিয়ে চেঞ্জ করে আবার আলুগুলো রাখলাম। আর এখন নিচে আরেকটা দিব, নিচে রসুন ছিল কয়েকটা আছে, আর উপরে দেখো রসুন আছে। রসুনের বাহ এত মানে দাম যে হাত দেওয়া যায় না, রসুনের প্রচুর দাম, আরও দাম বাড়বে। তো এগুলো রসুন আছে, একটা একটা করে খাওয়া হচ্ছে, আবার রসুন কিনতে হবে।
শেষ হয়ে গেলে কিনবো, নয়তো আবার মানে নষ্ট হয়ে যায় রসুন, ঠিকঠাক থাকে না। আর মাঝে মাঝে রোদে দিতে হয়। এই সমস্তগুলো গুছিয়ে এখন কমপ্লিট করে নিব। নিচে এখন অনেক সবজি পড়ে আছে, এগুলোও ধুয়ে পরিষ্কার করে সবই গুছিয়ে রাখবো। সমস্তগুলো গুছিয়ে রাখতে হবে। সমস্ত সবজিগুলো গুছিয়ে রাখার পরে কিচেনটাও ক্লিন করলাম। উপরে সমস্ত স্ল্যাবগুলো আছে, উপরে ওভেন আছে, চিমনি আছে, একুয়াগার্ড, সমস্তগুলোই কিন্তু ক্লিন করলাম উপর থেকে করে। এখন ফ্লোরটা ক্লিন করে নিচ্ছি। ফ্লোরে আবার খুব মাটি আছে, কারণ সবজি আনলো, সবজির মধ্যে তো মাটি থাকে, আলুতে আছে, শাক শাকগুলো কাটা হলো, শাকগুলোতে আছে। তো তোমাদেরকে বলা হয়নি, এর মাঝে কিন্তু শাকটাও আমি পরিষ্কার করে কেটে নিয়েছি। ওই যে পাশে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে সমস্ত আমার দেখো সবজিগুলো আমি জলে ধুয়ে পরিষ্কার করে জল ঝরাতে দিয়েছি। এই যে চিমনি, উপরের অ্যাকোয়াগার্ড সমস্তগুলোই কিন্তু ক্লিন করেছি। ওভেনটা সবটা, ইন্ডাকশান সমস্ত ক্লিন করা হয়ে গেছে। আর এই যে কতগুলো শাক দেখেছো, দুদিন রান্না করতে হবে, কেটে রেখে দিয়েছি, কালকে রান্না হবে। চলে আসলাম মা মেয়েতে দুজনে এখন ফুল গাছটা ঠিকঠাক করতে। ওই যে লঙ্কা চারা এনেছে বললাম, লঙ্কাগুলো লাগাবো, ছোটো ছোটো গাঁদা গাছগুলো ঠিকঠাক করে গাঁদাগুলো অন্য টবে লাগাবো। ছোটো ছোটো চারা আছে, সবটাই ঠিক করব। আর গাছের গোড়ায় যে মাটিগুলো আছে একটু লুজ লুজ করে দিতে হবে, হালকা হালকা করে এইভাবে, কারণ তাহলে মাটিটাতে ভালো করে একটু জল যাবে, নয়তো মাটি বসে যায় তখন আর জলটা ঠিকঠাক করে যায় না। তো সবটাই গুছিয়ে নিচ্ছি ঠিকঠাক করে। দেখো এই যে চারাগুলো লাগাবো। আর আমার মেয়ে, আমি যতক্ষণ আছি কাজ করছি, আমার মেয়েও দাঁড়িয়ে আছে। স্নান করে আর তোমাদের সামনে আসিনি, একেবারে সন্ধ্যা হয়ে গেছে। এই যে সবজিগুলো একদম জল ঝরে শুকিয়ে গেছে, এখন না রাখলে এবার নষ্ট হয়ে যাবে, যা রোদ পড়ছে, গরম পড়ছে। তো এই যে ফ্রিজে দেখো খালি, কিছুই নেই, কয়েকটা লেবু আছে, বললাম না তোমাদেরকে শুকিয়ে গেছে, সবজিগুলো রান্না করা হয়েছে। আর এই যে কিছুই নেই, এখন সবজিগুলো সব পুরো ভর্তি হয়ে যাবে। এখন সবজির বাস্কেটে দেখো এতগুলো সবজি সব ঢালা হবে এবং ভর্তিও হয়ে যাবে। এই যে পুরো ভর্তি হয়ে গেছে, সবজিগুলো এখন রেখে দিব। এক হাতে মোবাইল ধরে আছি তো খুব ভারী, রেখে দিই। এখন খাচ্ছি আমরা লস্যি, টক দই দিয়েছে, বর এটা বানিয়েছে কিন্তু আমি না। চাট মশলা দিয়ে আছে উপরে। আমার ইচ্ছে নেই খাওয়া, কিন্তু বর জোর করে মুখে ঢুকে দিচ্ছে। আর এগুলো সত্যিই খাওয়া খুব উপকারী, শরীরের মধ্যে খুব উপকারী, খাওয়া খুব ভালো। তো উপরে চাট মশলা দিয়ে দিয়েছে। এখন আমরা তিনজনে খাচ্ছি, আর জানোই তো আমার পিসি শাশুড়ি এখন নেই, ওই জন্য আমরা তিনজনে খাচ্ছি। আর এটা হচ্ছে ইনস্টাগ্রামের ভিডিও, আমার ইনস্টাগ্রামের নাম হচ্ছে বেবি আনোয়ার। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। যারা নতুন আসছো প্লিজ চ্যানেলের পাশে দেখো, সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা অল করো, যখন আমি ভিডিও দিব নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। লাইকটা দিয়ে দেখো, টাটা। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো।